Good morning বন্ধুরা, শুভ সকাল। মনাদির চ্যানেলের থেকে আমি নূপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে দশটা। তা এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর সকালবেলাতে সমস্ত কাজটা সবই হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আজকে পূর্ণিমা ছিল, ওই জন্য পুজো এই মতো পুজো দিয়ে নামলাম, একটু দেরি হয়েছে, গুরুদেবের পাঁচালি টাচালি পড়তে হয়েছে। তাই চলো পুজো টুজো সব হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি, বুঝতেই পারছো। চা করব, দুধ বসিয়ে দিয়েছি। সোনা ভাইকে ডাকলাম, উঠে পড়ো সোনা, খাওয়া দাওয়া করতে হবে, ব্রাশ করো। ওর মা মানে মেয়ে উঠে পড়েছে। তা চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন চাটা করে নিই, চা নিয়ে আসছি, দেখতে থাকো। তোমরা দেখো চা হয়ে গেছে, এই দেখো। আর এই দেখো কালকে রুটি করেছিলাম, কেউ খায়নি, সব রুটি রয়েছে। তার জন্য দেখো আমি একটু আলু ভেজে নিলাম। আলু ভাজা দিয়ে রুটি দিয়ে সকালে টিফিন হয়ে যাবে। দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে কি রান্নাবান্না করব দেখা যাক কি করা যায়। তারপরে আবার সোনাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে খাওয়াতে হবে, মেয়েই খাওয়াবে। তাই চলো দেখতে থাকো, খাওয়া দাওয়া করে নিই। দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, এই দেখো ভাত হয়ে গেছে, চাটা খেয়েই ভাত বসিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো আজকে ডাল হবে, এই দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি ডাল। আর এইদিকে দেখো চিংড়ি মাছ, তারপরে আমুদি মাছ, এগুলো ফ্রিজে ছিল বের করে রেখেছি, আর ভাজা করে ফেলবো। আর এই দেখো সোনা ভাইয়ের জন্য একটু চিকেন বের করে রেখেছি, ওকে ভাজা করে দেবো। বন্ধুরা তোমরা তো দেখলে এদিকে ভাত হয়ে গেছে, ডালও বসিয়েছি, আর মাছ ভাজা করব। আর কি করি দেখা যাক। আর ওদিকে ঘরটারও সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, ওইগুলো সব কেচে মেলে দিয়ে আসলাম। এখন চা খেয়েছি, সকালে টিফিন খাওয়া হয়েছে, সেই বাসনগুলো মাজা হয়নি, এখন আমি ওগুলো মেজে নেব। চলো দেখতে থাকো। দেখো ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, এই দেখো রাঁধুনি ফোড়ন দিয়েছি, রাঁধুনি ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ডাল ফোড়ন দিয়েছি, আর নামানোর সময় ধনে পাতা দিয়েছি। আর এই দেখো সোনা ভাইয়ের জন্য একটু চিকেন ফ্রাই করে নিচ্ছি। এই যে এটাতে মানে মশলা টশলা দিয়ে করবো না, শুধু একটু নুন হলুদ মেখে একটু ফ্রাই করে দিয়ে এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিলে ও বসে বসে খায়।
চলো চিকেনটা হয়ে এসছে। বন্ধুরা দেখো এই যে আমুদি মাছ ভাজা হয়ে গেছে। আর এই দেখো চিংড়ি মাছটা দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একদম কষা কষা করে করছি। এই দেখো এর মধ্যে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সব পেস্ট করে দিয়েছি। মশলাটা জিরে ধনের গুঁড়ো, দেখো একদম কষা কষা করে করছি। বন্ধুরা তোমাদের দেখলে আমার রান্না প্রায় হয়ে এসছে, আর ডাল তো হয়েছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এই চিংড়ি মাছটা আলু দিয়ে যে কষা কষা করে করছি, এটা হলেই হয়ে যাবে। তোমাদের দাদা ভাইও চলে এসছে, ও স্যালাড কুচাচ্ছে। আর কটা বাসন বেরিয়েছে, আমি এখন মাজতে যাবো। আর সোনা ভাইয়ের জন্য যে চিকেনটা ফ্রাই করলাম ওইটা ও খাচ্ছে বসে বসে। তাই চলো দেখতে থাকো, আমি কটা বাসন বাইরে রেখে এসেছি, মেজে আসছি। দেখো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একদম কষা কষা করে করেছি, দেখো কড়াইশুঁটি টুটি দিয়ে হয়ে গেছে আমার রান্নাটা। এবার দেখো এগুলো সব পরিষ্কার করবো, কিছু বাসন মাজা হয়ে গেছে, রেখে এসেছি। দেখো কড়াইটা এখানে রয়েছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, তা চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আসছি, তোমরা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলাতে তোমাদেরকে বললাম খাওয়া দাওয়া করে তারপরে সব পরিষ্কার করব, তাই সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। দেখো ভালো করে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। অনেক দেরি হয়ে গেছিলো আর অনেকটা বাসন বেরিয়েছিল, সেগুলো সব মাজা ঘষা করলাম, করে নিজে ফ্রেশ হলাম, হয়ে সন্ধে টন্ধে দিয়ে রান্নাঘরে এসে চাও বানানো হয়ে গেছে। এইটা হচ্ছে সোনা ভাইয়ের জল গরম হচ্ছে, আর সোনা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। এবার আমরা খাবো চা, চা তো বানানো হয়ে গেছে। তা চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা চা হয়ে গেছে। এইটা হচ্ছে সোনা ভাইয়ের জন্য কমপ্লান গোলা হয়েছে এটাই। তাই মেয়ে বললো আমাকে একটু গ্লাসে দেবে তো, গ্লাসে খেয়ে দেখবো কীরকম লাগে। তাই দেখ খেয়ে। তা যাই হোক চা হয়ে গেছে আমাদের। বন্ধুরা চা খেয়ে নিই, চা খেয়ে আবার রুটি টুটি বানাতে হবে, তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো এই যে লুচি বেলে নিয়েছি, রুটি মেকারে তো লুচি বেলি অনেকক্ষণ আগেই বেলে রেখেছি, এখন ভাজবো। দেখো এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, ভাজা হবে এখন। আর তখন তো তোমাদের বললাম চাটা খেয়ে রুটি বানাবো, রুটি বানিয়েছি দুটো সোনা ভাইয়ের জন্য। সোনা ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাদের খাবার করছি, গরম গরম খাবো বলে ওর জন্য একটু দেরি করে করছি। এখন দশটা বাজে প্রায়। দেখো সোনা ভাই কথা বলছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এইমাত্র ওর মা ওকে খাওয়ালো। তা চলো লুচিটা ভাজি, দেখতে থাকো। দেখো বন্ধুরা লুচি ভাজা শুরু করে দিয়েছি, একসাথে তিনটে দিয়ে দিয়েছি। সেই অনুষ্ঠান বাড়িতে করে না বড় কড়াইতে একসাথে, আমার অনুষ্ঠান বাড়ি না অবশ্য। দেখো একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি।